আমি Sanjoy Jamatia, A R O for fifty six assembly segment. আজকে as per schedule of the Election Commission of India আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা এসটি পিসি সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে সতেরো তারিখ এপ্রিল এবং আগামীকালকে আঠারো তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা পিডাব্লিউডি ভোটার্স এবং এইটটি ফাইভ ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং পোলিং স্টেশনে এসে ভোট দিতে পারে না, তাদের জন্য স্পেশাল সুবিধা। এই সুবিধা হিসাবে আজকে আমাদের এখানে fifty four Kadamtala Kurti, fifty five Bagbasa, fifty six Dharmanagar এবং ফিফটি সেভেন যুবরাজনগরের প্রতিটি অ্যাসেম্বলি সেগমেন্টে সাতটা সাতটা করে সেক্টর ওয়াইজ টিম করা আছে এবং তারা সবাই বেরিয়ে গেছে। এই টিমের মধ্যে রয়েছেন যে দুইজন পোলিং অফিসার এবং একজন micro observer, photographer, group D, তারপরে সেক্টর অফিসার এবং পুলিশ সেক্টর অফিসার এবং পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন। ওনাদের সহকারে আজকে ভোট নেওয়ার জন্য সবখানে চলে গেছে। Total twenty eight teams for for assembly segment. তো ইতিমধ্যে ওনারা চলে গেছেন। বিকালে আবার ভোটিং টাইম হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। পাঁচটা পর্যন্ত ভোট নিয়ে ওনারা আবার এখানে জমা দেবেন। Thank.
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।